পুরনো স্মৃতি মনে পড়ে ভিক্টরকে প্রচুর মারধর করলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে এমনটাই দেখতে চলেছেন। লাবণ্য এবং দীপা সূর্যকে নিয়ে সেনগুপ্ত বাড়ির দরজায় আসতেই সূর্যকে বরণ করতে যায় কাকিমা। তখন সূর্য অনেকটা ভয় পেয়ে যায় এবং জিজ্ঞেস করে, এই লাল চুলওয়ালা লোকটি কে? তখন লাবণ্য বলে, এ হলো কাকিমা। সূর্য বলে, তোমরা না বলেছিলে এ কাকিমা ও কাকিমা, তাহলে এ কি ওই কাকিমা? দীপা সূর্যকে বলে, এখানে পূজা হচ্ছে, আপনি একটু দাঁড়ান, আপনাকে বরণ করে নিই। তখন সূর্য দাঁড়িয়ে থাকে আর কাকিয়া সূর্যকে বরণ করে নেয়। সূর্য সেনগুপ্ত বাড়ির ভেতরে আসতেই একদিক সেদিক তাকাতে থাকে আর বলে, এটা কি আমার বাড়ি? তখন দীপা সহ সেনগুপ্ত বাড়ির সবাই বলে, সূর্য মনে হয় তার নিজের বাড়িটি চিনতে পারছে। এরপরে ভিক্টর আসে সূর্যকে প্রণাম করতে। ভিক্টর সূর্যকে প্রণাম করতে গেলেই সূর্য ভিক্টরের চশমাটি নিয়ে নেয়। তখন ভিক্টর চোখে ঝাপসা দেখতে পায়, তাই ভিক্টর সূর্যকে চশমাটি দিতে বলে, কিন্তু সূর্য চশমাটি না দিয়ে উল্টো নিজের চোখেই লাগিয়ে নেয়। ভিক্টর চোখে কম দেখতে পায়। আবারও সূর্যের কাছে গিয়ে বলে, আমার চশমাটি দিয়ে দাও, কিন্তু সূর্য চশমাটি দিতে চায় না। এতে ভিক্টর রেগে গিয়ে সূর্যকে বলে, তোমাকে না আমি বললাম আমার চশমাটি দিয়ে দিতে। তখন সূর্য সেই গুন্ডাদের কথা মনে পড়ে যায়। তখন সূর্য সেই গুন্ডাগুলোকে মনে করে ভিক্টরকে প্রচুর মারতে শুরু করে। তখন সবাই সূর্যকে ভিক্টরকে ছেড়ে দেওয়ার কথা বলে, কিন্তু সূর্য কোনোভাবেই ভিক্টরকে ছাড়ে না। এরপর দীপা গিয়ে সূর্যকে ভিক্টরকে ছেড়ে দেওয়ার কথা বলে, কিন্তু তাও সূর্য ভিক্টরকে ছাড়ে না। তখন দীপা বলে, আপনি যদি ভিক্টরকে ছেড়ে না দেন তাহলে আমি এখান থেকে চলে যাব। তাও সূর্য ভিক্টরকে ছাড়ে না। তখন দীপা সেখান থেকে চলে যেতে চায়, আর দীপা চলে যাওয়া দেখে সূর্য দৌড়ে গিয়ে দীপাকে আটকে আর বলে, তুমি এখান থেকে যেও না। এদিকে ভিক্টর সূর্যের হাতে মার খেয়ে বলে, আজ তুমি আমাকে মেরেছো, কিন্তু এর হিসাব তোমাকে একদিন ঠিকই দিতে হবে। আমি তোমার জন্য যে ফাঁদ পেতেছি তুমি বুঝবে আমার গায়ে হাত তোলার মজাটা। তো বন্ধুরা, সূর্য যদি ভিক্টরকে প্রচুর মারধর করে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের অ্যাডভান্স আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।